আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, দুবাইতে ৫৭ বাংলাদেশিকে মুক্ত করতে আইনজীবী নিয়োগ। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংগঠিত হত্যার প্রতিবাদে দুবাইতে বিক্ষোভ করায় সংযুক্ত আরব আমিরাত ইইউতে বিভিন্ন মেয়াদে ৫৭ জন বাংলাদেশি শ্রমিককে কারাদণ্ড দিয়েছে ওই দেশ। তাদের মুক্তির জন্য আইনজীবীগুলোরা আফরিনকে নিয়োগ দিয়েছে সরকার। আজ মিশন চিফ মোহাম্মদ মিজানুর রহমান স্বাক্ষরিত এক নোটিশের মাধ্যমে এই সব তথ্য জানানো হয়েছে। এরপর জানিয়ে দিব, আন্দোলনে ভুক্তভোগীদের মামলা করার আহ্বান উপদেষ্টা আসিফের। জানিয়ে দিব, আওয়ামী লীগকে যে বার্তা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগকে নতুন মুখ দিয়ে দল গোছাতে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম.এ. সাখাওয়াত হোসেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের সাহায্য করা হবে বলেও জানিয়েছেন তিনি। এবারে জানিয়ে দিব, পদত্যাগ করতে হল শিল্পকলার লিয়াকত আলী লাকিকেও। সংস্কৃতি কর্মীদের আন্দোলন এবং দুর্নীতির তীব্র অভিযোগ থাকার পরেও শিল্পকলার মহাপরিচালক পদ আঁকড়ে ধরে রেখেছিলেন লিয়াকত আলী লাকি, কিন্তু শেখ হাসিনার পতনের পর শেষ পর্যন্ত তাকে সেই পদ থেকে সরতে হলো। এদিকে পুলিশকে ফুল দিয়ে শুভেচ্ছা জানালো ছাত্রদল। গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে পুলিশকে ফুল দিয়ে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। এবং সর্বশেষ জানিয়ে দিব, ডিজিএফআইয়ের মহাপরিচালক সহ সেনাবাহিনীর ৩ পদে নতুন নিয়োগ। বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে ৩টি গুরুত্বপূর্ণ পদে নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার ১২ আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এসব তথ্য জানিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
দুবাইতে ৫৭ বাংলাদেশিকে মুক্ত করতে আইনজীবী নিয়োগ। বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সংগঠিত হত্যার প্রতিবাদে দুবাইতে বিক্ষোভ করায় সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন মেয়াদে ৫৭ জন বাংলাদেশি শ্রমিককে কারাদণ্ড দেওয়া হয়। তাদের মুক্তির জন্য আইনজীবী ওলোরা আফরিনকে নিয়োগ দিয়েছে সরকার। সোমবার মিশন চিফ মোহাম্মদ মিজানুর রহমান স্বাক্ষরিত এক নোটিশের মাধ্যমে এই তথ্য জানা যায়। এ বিষয়ে আইনজীবী ওলোরা আফরিনকে সাহায্য করবে সংযুক্ত আরব আমিরাত এম্বাসি। এর আগে ফাউন্ডেশনে ফর ল অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে জানানো হয়, কারাদণ্ডপ্রাপ্ত ৫৭ জন বাংলাদেশি শ্রমিককে আইনি সহায়তা দিচ্ছে তারা। ফ্লোডের আইন ও গবেষণা বিভাগের পরিচালক ব্যারিস্টার কাজী মারুফুল আলম জানান, এই শ্রমিকদের জন্য আইনি সহায়তা প্রদানের সময় আমরা জানতে পারি যে এসব শ্রমিকের কেউই ওই দেশের আইন সম্পর্কে অবহিত ছিল না। দেশপ্রেমিক এইসব শ্রমিককে মুক্ত করার জন্য Foundation for Law and Development এর পক্ষ থেকে সংযুক্ত আরব আমিরাতে কনসালটেন্ট হিসেবে কর্মরত অ্যাডভোকেট জাকিরা আক্তারের সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি ফডালের সঙ্গে সংযুক্ত হয়ে বাংলাদেশি শ্রমিকদের ছাড়িয়ে আনার বিষয়ে বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করেন। এরই মধ্যে সংযুক্ত আরব আমিরাতে দুটি ল ফার্মের সঙ্গেও তারা যোগাযোগ করা হয়েছে। এছাড়া ফলডের পক্ষ থেকে Solidarity Centre, Amnesty International, Geneva Human Rights কমিশনের কাছে সহায়তার জন্য চিঠি পাঠানো হয়েছে। এ বিষয়ে ফাউজিয়া করিম অ্যান্ড অ্যাসোসিয়েট ফলোরেটকে যাবতীয় আইনি সহযোগিতা প্রদান করার নিশ্চিত দিয়েছে। এসব শ্রমিকদের মধ্যে মাত্র 48 ঘন্টার মধ্যে ট্রায়াল করে সাজা প্রদান করা হয়েছে এবং তাদের সহায়তায় তখন বাংলাদেশ দূতাবাস কোনো ভূমিকা রাখেনি দেশে চলমান রাজনৈতিক অস্থিরতার কারণে। আন্দোলনে ভুক্তভোগীদের মামলা করার আহ্বান উপদেষ্টা আসিফের। কোটা আন্দোলনে হামলাকারীদের বিরুদ্ধে সারা দেশে ভুক্তভোগীদের মামলা করার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সোমবার 12 আগস্ট দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেন তিনি। তিনি লেখেন, বিচারের আগে সন্ত্রাসীদের পুনর্বাসনের কোনো সুযোগ নেই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক অবস্থান নেয়ার সুযোগ নেই। আন্দোলনে হামলাকারী, হত্যাকারী সবার বিরুদ্ধে সারা দেশের ভিকটিমদের মামলা করার আহ্বান জানাচ্ছি, বিচার নিশ্চিত করা হবে। আওয়ামী লীগকে যে বার্তা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগকে নতুন করে দল গোছাতে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের সাহায্য করা হবে বলেও জানিয়েছেন তিনি। সোমবার দুপুরে সচিবালয় সনাতন ধর্মাবলম্বী নেতাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের একথা জানান উপদেষ্টা। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের এলাকায় এগুলো সংখ্যালঘুদের উপর সহিংসতা ঠিক করেন। আসনভিত্তিক যদি আমরা হিসাব নিতে থাকি, আপনারা ভালো করে জানেন আমি নতুন লোক না। গত 5 বছর আপনারা আমার সঙ্গে ছিলেন। I will make your the consistence, একেবারেই কোনো ইলেকশন যাতে না হয়। আমি এখনো ইনফ্লুয়েন্স রাখি ইলেকশন কমিশনে। সাখাওয়াত হোসেন বলেন, দয়া করে আপনারা দেশকে অরাজকতার মধ্যে ঠেলবেন না, ইনক্লুডিং সদ্য বিদায় হওয়া পার্টি আওয়ামী লীগ। আপনারা পার্টি গোছান, আপনারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদের সাহায্য করবে। আপনারা পার্টি গোছান উইথ নিউ ফেস, নতুন মুখ নিয়ে, উইথ নিউ অঙ্গীকার এবং আশা করি with true political party act, রাজনৈতিক আইনের মধ্য দিয়ে।
পদত্যাগ করতে হলো শিল্পকলার লিয়াকত আলী লাকিকেও। সংস্কৃতি কর্মীদের আন্দোলন ও দুর্নীতির তীব্র অভিযোগ থাকার পরও শিল্পকলার মহাপরিচালক পদ আঁকড়ে ধরে রেখেছিলেন লিয়াকত আলী লাকি। সরকারের আনুকূল্য বরাবরই পার হয়ে যান তিনি। এবার আর রক্ষা হলো না লাকির। সরকার পতনের এক সপ্তাহ পর এবার সরে দাঁড়াতে একরকম বাধ্য হলেন তিনি। সাংস্কৃতিক অঙ্গনে শেখ হাসিনার বেশ ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন লাকি। 2011 সালের 7 এপ্রিল শিল্পকলার মহাপরিচালক হিসেবে তিনি প্রথম নিয়োগ পান। সবশেষ 2023 সালের 29শে মার্চ সপ্তমবারের মতো পুনর্নিয়োগ প্রাপ্ত হন। সর্বশেষ আজ সোমবার সংস্কৃতি সচিব খলিল আহমেদের কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। পুলিশকে ফুল দিয়ে শুভেচ্ছা জানালো ছাত্রদল। ছাত্র গণ অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতিতে পুলিশকে ফুল দিয়ে শুভেচ্ছা ও স্বাগত জানিয়েছে জাতীয়তাবাদী দল ছাত্রদল। সোমবার 12 আগস্ট দুপুরে রাজধানীর শাহবাগ এলাকায় ছাত্রদলের পক্ষে সংগঠনের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল তাদের ফুল দিয়ে এই শুভেচ্ছা জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হল শাখা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ফেরদৌস আলম, যুগ্ম সম্পাদক মেহেদী হাসান, SM হল শাখা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক জুবাইর আহমেদ, শহীদুল্লাহ হল শাখা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক নুরুল হক নূর, বিজয় ৭১ হল শাখা ছাত্রদলের প্রচার সম্পাদক তানবীর আল হাদি মায়েদ, প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সাবেক পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক মিনহাজুল আমিন শিবুল প্রমুখ। জানতে চাইলে ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল কালবেলাকে বলেন, ছাত্র গণ অভ্যুত্থানের আওয়ামী লীগ সরকারের পতনের পর উদ্দিত পরিস্থিতিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং জনমতে স্বস্তি ও শান্তি ফেরাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী ছাত্রদল নানামুখী সামাজিক কার্যক্রম শুরু করেছে। এর অংশ হিসেবে পুলিশ সদস্যদের ফুল দিয়ে শুভেচ্ছা ও স্বাগত জানানো হয়েছে। সারা দেশবাসীর সঙ্গে আমাদেরও প্রত্যাশা, পুলিশ বাহিনী হবে জনগণের বাহিনী।